দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন ভিউয়ার্স, প্রিন্ট যে
প্রিমিয়াম কালার
ভিডিও দেখেন,
দামটা বলছি সেটা হচ্ছে খুচরা দাম, মাত্র একদম নতুন প্রিন্ট।
জলসাপের মধ্যে সাদা জলসা।
বেশি কন্টেন্ট
দেখেছেন, কোয়ান্টিটিতে নেবেন, যেমন 6 পিস সর্বনিম্ন, তাদের জন্য। ওয়াও কালার, সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। লং থাকবে 50 থেকে 56, বডি
আর পারবেন
56 সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
36 থেকে 46, লং হবে 50 থেকে 56। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও তাকওয়া ফ্যাশনে, দেখাবো হিজাবি গাউন বোরখা স্টাইলের।
একদম নতুন আপডেট কিছু প্রিন্ট চলে আসছে। প্রিন্টগুলো এত সুন্দর গর্জিয়াস,
আজকে আবারও নতুন নতুন প্রিন্ট চলে এসেছে, দেখেন এই যে দেখেন ফিয়ার্স, এত সুন্দর, এত সফট কালারের মধ্যে।
অনেক অনেক সুন্দর। সাথে 790 টাকা,
এগুলো বিভিন্ন মডেলরা পরে লাইভ করে, তখন কিন্তু 1400 থেকে 1500 টাকা সেল হয়। বাট যেহেতু ওনারা নিজেরা তৈরি করে সেজন্য প্রাইস থাকবে মাত্র 790 টাকা।
আমরা অনলি 790 টাকা দিচ্ছি। 790। বডি লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56। বাহ, একদম নতুন প্রিন্ট দেখেছেন, দাম থাকবে মাত্র 790 টাকা।
জলসাপের মধ্যে সাদা জলসা। পাইকারিতে 6 ডিজাইনের 6টা, এটা খুচরা দাম। আর যারা বানিয়ে নিতে চায় সেক্ষেত্রে দাম আরো কমে আসবে।
ভিউয়ার্স, 790 টাকা হচ্ছে খুচরা দাম, যেটা অনলাইনে 1400-1500 টাকা সেল হয়। আর যারা আরও বেশি কোয়ান্টিটিতে নেবেন, যেমন 6 পিস সর্বনিম্ন, তাদের জন্য আরও কম হবে, হোলসেল প্রাইস রাখা হবে।
আর আমরা কিন্তু কাস্টমাইজ করে থাকি বিভিন্ন পেজের জন্য আর কি, বেশি করে
এই যে দেখেন, আর ভাইয়ারা হচ্ছে স্পেশালি বিভিন্ন পেজের জন্য কাস্টমাইজ করে দেয়, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন ভিউয়ার্স, প্রিন্ট দেখেন মাশাআল্লাহ।
প্রিমিয়াম কালার
এই যে দেখেন, ঝটপট অর্ডার করবেন যে যেখান থেকে দেখছে। এই যে দেখেন, ওয়াও, কালারগুলো কত প্রিটি।
টাকা ড্রেস
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, মিনিমাম 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন।
অনলি 790,
আমরা ভিডিওতে যেই দামটা বলছি সেটা হচ্ছে খুচরা দাম, মাত্র 790 টাকা, যেটা কিনা অর্ধেক দাম।
790।
ফেসবুকে যেই প্রাইসে সেল করে এগুলো, সেগুলোর অর্ধেক দামে পাচ্ছেন। যেহেতু ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, সেহেতু আপনারা একেবারে অর্ধেক দামে পাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার, এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে।
প্রিন্টগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট
পরি গাউন দেখাবো, আর এগুলো একেবারে নামমাত্র দামে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 730 টাকা।
730 টাকার যেগুলো, এগুলো 730, এগুলো সব প্রিন্ট দেখেন কত সুন্দর,
এগুলো কিন্তু পরি গাউনের নতুন প্রিন্ট, লং বডি সেম হবে।
এগুলো 730।
দাম কম তার মানে এই না যে কাপড় ছোট হবে বা লং, সব সেম থাকবে, আগেরগুলোর মতোই থাকবে।
কাপড় অনেক ভালো, কাপড় দেখে টাকা
এই যে দেখেন কি সুন্দর সুন্দর colour, soft soft colour.
এগুলো 730, বডি 36 46, Long
36 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত বডি দেয়া যাবে। আর লং থাকবে 50 থেকে 56 লং। দাম হচ্ছে মাত্র 730।
30। হ্যাঁ, এই কালারটা বেশি সুন্দর।
ফিয়ার্স, একদম এগুলো বোরখা হিসাবেও কিন্তু চাইলে ইউজ করা যায়। কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর, এত সুপার। এই যে দেখেন 730 টাকা হচ্ছে প্রাইস।
730। বডি থেকে 56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ই প্রিন্টের মধ্যে, বারবারি প্রিন্টের মধ্যে।
বারবি বারবি।
এটা দেখেন পেঁয়াজ কালার, দাম থাকছে 730 টাকা। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিব। এটা হচ্ছে লাস্ট আজকের জন্য সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে। যারা দোকানে আসতে চান চলে আসবেন তাকওয়া ফ্যাশন। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, 18 level 4, green Swarnika shopping mall. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।